দিল্লি ভারতের রাজধানী ও বহু পুরাতন শহর। আর এই দিল্লিকে পুরানো দিল্লি ও নতুন দিল্লিতে ভাগ করে রেখেছে এই যমুনা নদী। আর এই দুটি দিল্লির সংযোগ স্থাপন করেছে এই সিগনেচার ব্রিজ। তা আজকের ভিডিওতে তোমাদের দেখাবো এই সিগনেচার ব্রিজ। চলো তাহলে দেখি। তো তোমরা দেখতেই পারছো এখন বর্তমানে আমি কিন্তু দিল্লি সিগনেচার ব্রিজের ওপরে রয়েছি এবং এই সুপারস্ট্রাকচার ব্রিজটি ছশো পঁচাত্তর মিটার দৈর্ঘ্য এবং পঁয়ত্রিশ মিটার প্রস্থ। এই সেতুটি যমুনা নদীর উপর বিস্তৃত। পূর্ব দিল্লিকে ওয়াজিরাবাদের সাথে সংযুক্ত করেছে। এমনকি পর্যটকরা উত্তর দিল্লির শ্বাসরুদ্ধকর দৃশ্যের জন্য একশো চুয়ান্ন মিটার যে উচ্চ স্তম্ভ আছে, মূল স্তম্ভের শীর্ষেও কিন্তু যেতে পারেন। মানে এই ব্রিজের যে ওপর ওপরে একটি কাঁচের বক্স আছে যেখানে অন্তত পঞ্চাশ জন থাকতে পারে, সেটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। আর এই যে যমুনা নদী, এর দুই দিকে দুই পার্কে সংযুক্ত করেছে এই সিগনেচার ব্রিজ। কারণ এই সিগনেচার ব্রিজ যখন ছিল না তখন কিন্তু প্রচণ্ড যানজটের সমস্যা হতো এই এলাকাটিতে, যার জন্যে জনসাধারণের প্রচুর সময় ব্যয় করতে হতো। বর্তমানে এই ব্রিজটি তৈরি হওয়াতে কিন্তু সে সমস্যা অনেকটাই মিটেছে। এর অপ্রতিসম নকশার জন্য সাথে এটি ভারতের প্রথম সেতু হিসাবে দাঁড়িয়ে আছে এবং এই বিশাল একশো চুয়ান্ন মিটার তোরণ রয়েছে, যা ঐতিহাসিক কুতুব মিনারেরও দ্বিগুণ উচ্চতা। এই ল্যান্ডমার্ক ব্রিজটি এর দেখার বাক্স থেকে শ্বাসরুদ্ধকর দৃশ্য দেখার এবং দর্শকদের জন্য একটি জনপ্রিয় সেলফি স্পট হিসাবে কাজ করে এবং উত্তর ও উত্তর পূর্ব দিল্লির মধ্যে ভ্রমণের সময়ও কমিয়ে দেয়। দর্শনার্থীরা তোরণের শীর্ষে অবস্থিত দেখার বাক্স থেকে শহরের শ্বাসরুদ্ধকর দৃশ্য উপভোগ করতে পারেন। বক্সটি একটি জনপ্রিয় সেলফি স্পট হিসাবে কাজ করে এবং দিল্লির প্যারানমিক ভিউ প্রদান করে, যা শহরে ভ্রমণকারী যে কেউ এটিকে অবশ্যই দেখার গন্তব্য করে তোলে। আর এর নিচে দিয়ে বয়ে চলেছে দেখছো এটা যমুনা নদী, যা দিল্লিকে দুটি ভাগে ভাগ করেছে এবং এই যমুনা নদীর জন্যই কিন্তু এই দিল্লি শহর গড়ে উঠেছিল। আর এই সিগনেচার ব্রিজের একটা বড় বৈশিষ্ট্য আছে, এই যে আমি যেটা বললাম ওপরে একটা বক্স বা কাঁচের বাক্স আছে, যেটাকে কিন্তু দর্শকরা উঠতেও পারেন। তার সময়টা আমি সঠিক বলতে পারলাম না, কিন্তু তোমরা যারা আসছো তারা কিন্তু যদি মনে করো তোমরা একটু জেনে নিতে পারো এই বিষয়ে। আর এই ব্রিজের কিন্তু অসাধারণ একটা দৃশ্য তোমরা দেখতে পাবে। এই যে এই জায়গাটা, এই জায়গাটাতে শুনলাম একটা রেস্টুরেন্ট হওয়ারও কথা আছে, তা সেটা কবে হবে এখনও দিনক্ষণ সেভাবে স্থির হয়নি। তাই যারা আসছো দেখে যেও অবশ্যই এই সিগনেচার ব্রিজ।
আজকের ভিডিওটি এখানেই শেষ করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, আর এই ধরনের ভিডিও যারা দেখতে চাও তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করো। চলো তাহলে দেখা হবে নেক্সট কোনো এপিসোডে, নেক্সট কোনো দিন। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।